আজ দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশে গড়া নাগামরিচ গাছের যত্ন আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখছি আপনাদের ভালো লাগবে, কারণ আজকে আমি যত্ন করতে যাচ্ছি, তাই ভাবলাম যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি, হয়তোবা আপনাদেরও উপকারে আসবে। তো এই হচ্ছে ভাই আমার দু হাজার তেইশে নাগামরিচ গাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আস্তে কথা বলছি কারণ আমার আমেনামা ঘুমোচ্ছে। তো যাই হোক, আজ হচ্ছে দু হাজার তেইশের নাগামরিচের গাছের যত্ন করব এবং দু হাজার চব্বিশে যে গাছটি বানিয়েছি আমি বানিয়েছি না বানিয়েছি আমি সেটা যত্ন শেয়ার করব। তো আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যেহেতু রৌদ্র, তাই ভিডিওর কিছু জিনিস স্কিপ করে আমি আপনাদেরকে এক্সপ্লেন করে দিব। আশা রাখছি সেটা আপনাদের উপকারে আসবে এবং আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। সবার শুরুতে আমি দেখাচ্ছি এই হচ্ছে দু হাজার তেইশের নাগা গাছ। শুধু আপনারা যদি একটু লক্ষ্য করেন, ঝাঁপে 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 কিন্তু নাগা মরিচ এসেছে। এই যে দেখুন এত বেশি মরিচ এসেছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন, কারণ সবুজের মধ্যে সবুজ, তাই অনেক সময় চোখে পড়ে না। আমি ক্যামেরাটি হয়তোবা যদি একটু স্টিল করে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন। শুধু তাই নয়, একেবারে ডগা পর্যন্ত এই যে দেখুন অনেক বেশি, অনেক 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 বেশি ফুল এসেছে। সো আমি ভালো ফলনের জন্য গাছটি কি করি এবং কি যত্ন করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আর এই হচ্ছে দু হাজার চব্বিশে এবছরের প্রথম নাগামরিচ। তো চলুন আমরা শুরুতে এই গাছটির যত্ন শুরু করি। সবার শুরুতে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্রাঞ্চ এসেছে, কারণ হচ্ছে এই গাছটির ওয়ান জি কাটিং আমি করে দিয়েছিলাম, কারণ মাথার উপরটি বাই মিস্টেকে ভেঙে গিয়েছিল। আমি যখন যত্ন করছিলাম তাই বাই মিস্টেকে ভেঙে যাওয়ার কারণে সেটা তো ওয়ান জি কাটিংই হয়ে গেছে, যার কারণে অনেক বেশি শাখা প্রশাখা এসেছে। সবার শুরুতে যে কাজটি করতে হবে, আমাদের বড় বড় পাতাগুলোকে ঠিক এভাবেই বেছে নিতে হবে। এই যে দেখুন, এরপর অনেক বেশি শাখা প্রশাখা এসেছে, সো এতগুলো শুরুতেই আমরা রাখবো না, নিচের দিক থেকে আমরা দুটি শাখা ভেঙে দিচ্ছি। এই যে দেখুন দুটি শাখা ভেঙে দিচ্ছি, কারণ এই গাছটি যখন বড় হবে তখন কিন্তু নিচের দিকে আমাদের এই যে ডালটি, এই ডালটির প্রয়োজন হবে। তাই এই ডালটিকে আমাদের বরাবরই ঠিক এইরকম খালি রাখতে হবে যেন খুব ভালো হাওয়া বাতাস পায়। এরপর এই যে মাটিগুলো দেখছেন, এই মাটিগুলোকে খুব ভালো করে একটু এই যে দেখুন আলতো করে আলগা করে দিতে হবে যেন এয়ার সার্কুলেশন হয়। এর আগের একটি ভিডিওতে কিন্তু আমি আপনাদের এক্সপ্লেন করেছিলাম যে যখনই গাছের পাতা কাটবেন এই এয়ার সার্কুলেশন দেওয়া খুবই জরুরি, না হয়তো এই যে পাতাগুলো যে ছিঁড়েছেন ওরা কিন্তু অনেক বেশি স্ট্রেসে চলে যাবে। কিন্তু এখন যেহেতু এই যে এয়ার সার্কুলেশন পাচ্ছে, এখন ওরা নিঃশ্বাস নেবে খুব চমৎকারভাবে, তাই খুব বেশি স্ট্রেসে যাবে না। না হয়তো নিজেদের শরীরের হাত পা যখন কাটেন কতটা কষ্ট হয়, গাছেরও কিন্তু তাই হয়। তাই গাছের এই যে বড় বড় পাতাগুলো দেখুন আমি কেটে দিয়েছি, যেগুলো বড় বড়, আর ছোট ছোট পাতাগুলো কিন্তু রয়ে গেছে এই যে, আর মাটিগুলো আমি আলগা করে দিলাম। কিন্তু এই গাছের ক্ষেত্রে কিছুটা আলাদা। এই গাছের ক্ষেত্রে এই যে অনেক বড় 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 যে ডালগুলো হয়েছে। আর এই যে মাথায় দেখুন অনেক বেশি ফুলযুক্ত ডাল, আর এই যে এখানে নাগামরিচ। তো এই যে এই ফুলগুলো থেকে সবগুলো থেকে নাগামরিচ হবে, কিন্তু আমি যে কাজটি করব, আমি এই জায়গায় ভেঙে দিচ্ছি। এই যে দেখুন, এই যে এই যে দেখুন, আমি এই জায়গায় অনেকগুলো ফুল নাগামরিচ সহ ভেঙে দিয়েছি। তো আমি শুরুতে আগে ডালগুলো ভাঙছি, এতে করে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, এতক্ষণ আপনারা এই গাছটির কেমন চেহারা দেখেছেন আর এখন কেমন দেখছেন। ভিডিওটি যেন বড় না হয়ে যায় তাই আমি গাছের সবগুলো যে বড় বড় পাতা ছিল সেই পাতাগুলো কিন্তু কেটে নিয়েছি। এতে করে কিন্তু গাছের ভালো একটি ভবিষ্যৎ আসে। আর আমি আরও একটি জিনিস আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন আমি গাছের প্রতিটি মাথায় মাথায় যত বড় বড় হাত পা গজিয়েছিল আমি কিন্তু সব কেটে নিয়েছি। একটু লক্ষ্য করলেই দেখবেন আমি কত বড় বড় ডালগুলো কেটে ফেলেছি, কতগুলো ফুল সহ। না হলেও এখানে পঞ্চাশ থেকে ষাটটি ফুল হবে, শুধু তাই না, বেশ কিছু এই যে দেখুন মরিচও বের হয়ে গিয়েছিল। এই যে আমি ক্যামেরার একটু কাছে ধরছি, এই যে দেখুন আপনারা দেখতে পাবেন। আমি আরও ক্লিয়ার করে কিছু দেখাচ্ছি, এতে করে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন অলমোস্ট মরিচও বের হয়ে গিয়েছিল, প্রায় পঞ্চাশ থেকে ষাটটি ফুল এবং মরিচ এই যে দেখুন আমি ফেলে দিয়েছি। তার কারণটি কি? কারণ হচ্ছে এখন হচ্ছে মে মাস, সো আমি চাই না যে শুধু মে মাসে এরা মরিচ দিয়ে টায়ার্ড হয়ে যাক। আমি চাই এরা হচ্ছে পুরো সামার ভরে এবং উইন্টার ভরে আমাকে মরিচ দেবে। উইন্টারে যখন ঘরে রাখবো শেষের দিকে ডিসেম্বর জানুয়ারি, সেই সময়ও গাছে মরিচ থাকবে এবং পুরোটি summer May June July August September October November পর্যন্ত তো দিবেই দিবে। সো আপনি যদি এই যে এই যে এতগুলো ডাল যদি রেখে দিতেন অনেক এনার্জি যেত। দেখা গেল কি এই প্রথম পর্যায়ে এটি হচ্ছে দু হাজার তেইশের হলেও এটি ফার্স্ট ব্যাচ যে আমাকে মরিচ দিতে যাচ্ছে। সো ফার্স্ট ব্যাচেই এরা মরিচ দিয়ে টায়ার্ড হয়ে যেত, আর না দিতে চাইতো না। কিন্তু এই যে যে আপনি কাজটি করলেন, যার কারণে এই যে মরিচগুলো, এই মরিচগুলো দেওয়ার পর এদের কিন্তু নতুন করে আবার ব্রাঞ্চ বের হবে। কারণ এই যে আমরা যেখান দিয়ে কেটেছি, এই যে দেখুন এখানে যেহেতু ডাল কেটেছি, এই যে যে ব্রাঞ্চটি ছোট এটি বড় হবে। তারপর এই যে আমি আরও একটি দেখাচ্ছি, এই যে ডালের মাথা থেকে আমি অনেক বড় কেটে দিয়েছি। সো এই যে ব্রাঞ্চে আপনার মরিচ দিচ্ছে, কিন্তু এই ব্রাঞ্চে দেখুন এটি বড় হবে, বড় হয়ে এইটিও মরিচ দেওয়া শুরু করবে। কিন্তু মাথাটি যদি থাকতো না, ওরাই এনার্জি খেত, ওই ফুল ধীরে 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 বাড়তো। আর এই যে ফুল, এখান থেকে মরিচ আসতে অনেক অল্প সময় নিত, I mean অনেক সময় নিয়ে নিত। সো এমনও হতে পারতো এই জায়গা থেকে আপনি মরিচ পেতেনও না। সো আমার টার্গেট হচ্ছে যে না, একটি ব্যাচ যাওয়ার পর এদের আরও শাখা প্রশাখা বের হবে, এরা আরও বেশি মরিচ দিবে। সো এখন বরাবর আমরা এই পটে যে কাজ করেছি, এই পটেও একই কাজ করব। এই যে উপরের দিকে যে মাটিগুলো আছে, এখানে আমি চিকেন মেনিউর দিয়েছিলাম, ভুঁড়ি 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 যেন নাইট্রোজেন পায়। এই যে দেখুন, সো ভালো করে একটু আলতো করে কিন্তু এই যেভাবে আলগা করে দিতে হবে। এতে করে কি হবে, এয়ার সার্কুলেশন খুবই চমৎকার হবে। আমাদের নিঃশ্বাস নেয়ার জন্য, আমাদের যেমন সরি বেঁচে থাকার জন্য যেমন নিঃশ্বাসের প্রয়োজন, এদেরও বেঁচে থাকার জন্য কার্বন ডাই অক্সাইড প্রয়োজন। সো এইভাবে যদি চাপা লেগে থাকে এরা কিভাবে নিঃশ্বাসটি নেবে? সো এটা যদি আলতো করে দেন তাহলে খুব চমৎকারভাবে এরা চমৎকারভাবে এরা নিঃশ্বাস নিতে পারবে। নাগামরিচ গাছে অধিক নাগা পাওয়ার জন্য এই কাজটি আপনাদের খুবই করা জরুরি। আর ওই যে যেমনকি বললাম খাদ্যের কথা, তো এখন হচ্ছে খাদ্য দেওয়া দরকার। কারণ এই যে মরিচগুলো, এই মরিচগুলো বড় হওয়া এবং নতুন ডালগুলো খুব দ্রুত যেন বেড়ে যায় তার জন্য খাদ্যের প্রয়োজন। সো সেই খাদ্যটি কি? Epsom salt. আর এই যে দেখতে পাচ্ছেন যে ভালো একটু রোদ উঠেছে, সো রোদ্রে তো এটা দেয়া যাবে না। সো অলরেডি আমি যখন গাছ যত্ন নেওয়ার জন্য গার্ডেনে এসেছি, অলরেডি আমি এক লিটার পানিতে এক চা চামচ এপসম সল্ট গুলিয়ে রেখেছি, যেটা কিনা আমি স্প্রে বটলে নিয়ে বিকেলবেলা সমস্ত মরিচ এবং পাতা ডগা পাতায় স্প্রে করব এবং বাকি পানিটা আমি মেন মাটিতে দিয়ে দিব। খাদ্য এবং কীটনাশক দুটারই কাজ করবে আমাদের এই এপসম সল্ট। এই পর্যায়ে এটা খুবই জরুরি। আশা রাখছি অধিক পরিমাণে নাগামরিচ পেতে পুরনো বা নতুন গাছে এই যত্নটি দেওয়া খুবই জরুরি। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।